সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! ডায়াবেটিস, অ্যালার্জি, চর্মরোগ ও বাত ব্যথা রোগীদের জন্য এক দারুণ সুখবর। যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হবে, যেমন শ্বাসকষ্ট, অর্শ, হাঁটু কোমরে ব্যথা, উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক, মাইগ্রেন, মাথা ব্যথা, যৌন রোগ সহ বিভিন্ন রোগের চিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়। রোগী দেখবেন প্রতি শনিবার, আগামীকাল শনিবার ঢাকা থেকে আগত ন্যাচারাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার। রোগী দেখার সময় সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। রোগী দেখার ভিজিট মাত্র 100 টাকা। যোগাযোগের ঠিকানা পাঁচপাই বাজার, সোহাগ মেডিকেল হল। পরিচালনায় আমিনুল ইসলাম সোহাগ মাস্টার। আসুন, সেবা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন।